বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোর সবথেকে জনপ্রিয় আইটেমগুলোর মধ্যে একটি হলো থাই স্যুপ। আজ আমরা আপনাদের তৈরি করে দেখাবো অথেন্টিক থাই স্যুপের রেসিপি। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ফলো করলে আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথমেই একটি প্যান নিয়ে চিকেন স্টক তৈরি করে নিব। এবার দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 6 কাপের মতো পানি এবং দিয়ে দিচ্ছি চিকেন স্টক কিউব। আমি এখন লো মিডিয়াম আঁচে স্টকটাকে জাল করতে থাকব। এবার একটা বাটিতে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিচ্ছি 150 গ্রামের মতো, সাথে অ্যাড করছি 100 গ্রামের মতো পর্ন। চিংড়ি মাছটাকে আমরা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংস ও চিংড়ির সাথে আমি দুইটি হাঁসের ডিমের কুসুম অ্যাড করে দিচ্ছি। থাই স্যুপে অবশ্যই ডিমের কুসুম অ্যাড করতে হবে, কোনোভাবেই ডিমের সাদা অংশ থাই স্যুপে ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে মাংস ও চিংড়ি মাছের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিব। এবার থাই স্যুপের জন্য কেটে নেব কিছু আদা ও কাঁচা ঝাল এবং কেটে নিচ্ছি থাই স্যুপের ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট লেমন গ্রাস, যেটি থাই পাতা নামেও পরিচিত। সাথে কেটে নিচ্ছি 3 পিসের মতো মাশরুম। সাধারণত স্পেশাল থাই স্যুপে মাশরুম দেয়া হয়ে থাকে। এদিকে আমাদের চিকেন স্টকটি তৈরি হয়ে গিয়েছে। এবার চিকেন স্টকে এক এক করে দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা এবং দিয়ে দিচ্ছি লেমন গ্রাস ও কাঁচা ঝালগুলো। চিকেন স্টকটিকে এবার জাল দিয়ে নিচ্ছি 2-3 মিনিটের মতো। বাই the way, আপনারা চিকেন স্টক তৈরির জন্য চিকেন পাউডার বা চিকেন বর্ন দিয়ে চিকেন স্টক তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেন ও চিংড়ির মিশ্রণটি। এটি দেবার পরে চিকেন স্টকের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 4 চা চামচ টমেটো সস। টমেটো সস ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এবং সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুমগুলো এবং সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ, চিনি ও লেবুর রস ইউজ করতে পারেন।
এবং দিয়ে দিচ্ছি সামান্য টেস্টি সল্ট। এবার স্যুপটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। তবে টেস্টি সল্ট ও ফুড কালার অপশনাল, আপনারা এটি ব্যবহার না করতে পারেন। বাই the way, আমাদের এই রেসিপিটির লিখিত ফরম্যাটটি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। আমার স্যুপটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এবার স্যুপটিকে নামিয়ে নিচ্ছি। আমার এই স্যুপটি রান্নার জন্য প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর এরকম আরও অনেক রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।